জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম আরও একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের গোলুবাবুর সেবার। গোলুবাবুরা সকাল সকাল ঘুম থেকে উঠে সেবা পেয়ে, আর আমি তোমাদের বলি যে জায়গাটা যেহেতু এখন শর্ট হয়ে গেছে, গোলুবাবুদের ঘেরের ড্রেস কোনো যেগুলো আছে তোলা সেগুলো আর আমি বার করিনি, সব তোলা আছে, কারণ ঘের পরালে বাচ্চাগুলোর আর জায়গা হয় না। তো এখন কি করি, এই সুতির ড্রেসগুলোই বানাই ওদের জন্য পরানোর জন্য। বাকি সব প্রভুদের তোমরা দর্শন করো, প্রণাম করো, সপরিবারে যেন সকলে সুস্থ থাকো এই কামনা করি রাধারানীর কাছে। এখানে আছে আমার সমস্ত প্রভুরা, এখানে আমার পরম গুরু বাবা, আর এই যে তোমার সোনারা, তোমাদের সকলের সোনারা। তো আজকে সকাল সকাল ওদেরকে একদম ঘুম থেকে উঠেই যেহেতু পাখিদেরকে একটু ঝুড়ি ভাজা দিতে হয়, তো আমি ভাবলাম একটু লাড্ডু আর ঝুড়ি ভাজা দিয়ে দিই যাতে পাখিগুলো একটু পায়। তো পাখিগুলো সকালবেলা আসে একটা টাইমে, আগে আসতো ভোরবেলার দিকে তিনটে সাড়ে তিনটা থেকে স্টার্ট হতো, পাঁচটা পর্যন্ত ওরা জানলাতে খটখট করে যেত। এখন কি করি, ওই খটখটের শব্দটা আমি বলেছি যে রাত্রিবেলা আমরা খাবার দিয়ে দেবো, তোরা সকালবেলা খেয়ে বাবা চলে যাস। ভীষণ পরিমাণে কষ্ট হয়, ওই যে এত আওয়াজ হয় না, ভয় লাগে এরকম মনে হয়, যেহেতু তিনটে ফিনটে নাগাদ তো ভয় লাগে। তো ওদের জন্য সকালবেলা আমি ঝুড়ি ভাজা দিয়েছি পাখিগুলোর জন্য, যাতে ওরা একটু পায়। আর আগের দিনের একটু কাঠি ভাজা ছিল, সেটা আমি এখন দিয়ে দিয়েছিলাম পাখিদেরকে। এই দেখো এই পাখিগুলো এখন এসেছে খেতে। আচ্ছা, আমাদের বাড়িতে কিন্তু সমস্ত পাখিরা আসে, মানে কোকিল বলো, কাকঠোকরা বলো, বা ছোটো ছোটো টুনটুনি পাখিগুলো বলো, সব মানে অনেক রকম পাখি আসে। আমি তো সবার এ করি না, বুলবুল পাখি আসে, শালিক পাখি আসে, তো সবার ভিডিও শ্যুট করতে পারি না। আর আজকে গোলুর বাবাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, তো কাজে যায়নি। আমি বললাম চলো তাহলে আমার সাথে একটু মার্কেটে চলো, একটু বেশি করে তাহলে মাল নিয়ে চলে আসবো। আর মার্কেট থেকে এসে দেখি গোলুবাবুরা বসে আছে, আর সখী রান্না করে দিয়েছে একটু পরোটা আলুর তরকারি। তো যাই হোক, দুপুরবেলা এটা ওরা এটাই সেবা পেয়েছে। তারপর সন মানে বেরিয়ে দেখি ওরা মোটামুটি সবাই কাজ থেকে ছুটি হয়ে গেছে। আজকে সবাই বলতে গেলে কাজে আসেনি। তো একটা বোনের বলতে গেলে বয়সে ছোট আমার থেকে, ওর হাতে মেশিনে সুই ফুঁকে গেছে, সেই জন্য হয়তো কদিন কাজে আসছে না, তিন চার দিন হয়ে গেল দেখি কাজে আসছে না। আর এই তোমাদের দুষ্টু গোলুবাবু তাকিয়ে আছে, দেখেছো প্যাট প্যাট করে একবারে। তো কিছু লীলা তোমরা আমাকে শোনাতে বলো, সেটা আমি শোনাবো। কিছু লীলা কি বলুন তো গোপনীয় থাকাই ভালো, আর কিছু লীলা যেগুলো শোনানোর অবশ্যই আমি শুনিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে আমি কোনো লীলা শোনাচ্ছি না, আজকে আমি জাস্ট ডেলি ব্লগ তোমাদের দিচ্ছি। লীলা শোনানোর একটা ভাব থাকা দরকার, সেই ভাবটা এই মুহূর্তে আমার কাছে নেই। তো তারপর দেখো আমি বাড়িতে যাদের কাজ দিই তোমাদেরকে বলি, আমি লাইভে যে ড্রেসগুলো আনি সেগুলো বাড়িতে কাজ দিই, আর এখানে হয় অর্ডারের কাজ। সখী করছে দেখো, এগুলো অর্ডারের কাজ কাটিং করছে, খুব যত্ন সহকারে সেগুলো করা হয়। আর বাড়িতে দেখো এই ড্রেসগুলো দেওয়া হয়, এগুলো সব কিন্তু শনিবার লাইভে আসবে। প্রচুর ড্রেস হয়েছে এবারে শনিবারে, কিন্তু প্রচুর কালেকশান আসছে, নতুন কালেকশান। আর এই হচ্ছে তোমাদের বাবাটা। আর আমরা এখন যাব গোলুর ছোটো মায়ের বাড়ি, তোমাদের সোনা বাবার ছোটো মায়ের বাড়ি।
তো আমি মোটামুটি রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে যাচ্ছি। আজকে ছোটো গোলুকে নিয়ে আসার কথা হয়েছিল, তো তার জন্য আমরা বেরোলাম। এবং আমি প্রত্যেক সপ্তাহে যাই ওনার রাধা মাধবকে সেবা দেওয়ার জন্য। তো দিদির রাধা মাধবের প্রতি আমার একটা আলাদাই টান আছে। মানে অ্যাকচুয়াল আমার ইচ্ছা ছিল মার্বেলের রাধা মাধব নেওয়ার, কিন্তু ভগবানের কৃপায় আমার অষ্টধাতুর রাধা মাধব আসে। তো তারপর মনটা খারাপ হওয়ার পরেই আমার দিদিরও বলতে গেলে কোন্নগরের দিদিরও রাধা মাধব কিন্তু মার্বেলে চলে আসে। আর একদম আমার মনের মতো যেটা আমি অ্যাকচুয়াল চেয়েছিলাম, আমি দিদির ঘরে সেটা মোটামুটি পেয়ে গেছি। তো এখন বাজে আটটা তেইশ। আর এখানে দেখো, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে গাছপালা থাকা আমার একটা আনন্দ ছিল, যে একটা গ্রাম সাইডে আমার বিয়ে হয়েছে, এখানে বাঁশ গাছ দেখা যায়, গ্রাম সাইডের একটা ভাব দেখা যায়। তার মধ্যেও এই যে প্রকৃতির দেখো, লাইটের ব্যবস্থা নেই, নর্দমা ঠিক মতো নেই, রাস্তা ঠিক মতো নেই, এইগুলোর কিন্তু অসুবিধা এই গ্রাম সাইডটা হয়, যেটা আমি ছোট থেকে মানে দেখেছি, সেইগুলো একটা অভ্যাস ছিল। আর এখানে দেখো চারিদিকে একদম ফাঁকা, যদিও এই রাস্তাটায় কেউ আসা যাওয়া করে না, কিন্তু বেশিরভাগই এদের যেটা আসা যাওয়া করে অনেক রাস্তাতে, সেগুলো কিন্তু অন্ধকারই প্রায় থাকে। পোস্টারের মানে এখানের জানি না, পঞ্চায়েত এলাকা, এখানকার যে আছেন সভাপতি হবেন হয়তো, যাই হোক এই সব দিকে আমি বলতে পারবো না কিছুটা খেয়াল রাখে কি রাখে না। আমি নিজে এই সব দিকে যেহেতু আমি ভোটার কার্ড করিও নি, রাজনীতিকে পছন্দও না, বাট আমাদের ওদিকটা কিন্তু আমি যেখানটা থাকি সেই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ব্যবস্থা করা হয়। এখানে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম গোলুর বাবাইকে যে এই গাছপালা বর্ষার সময় এত বেড়ে যায়, তো এগুলো কাটার কোনো মাসে মাসে লোক আসে না? তো আমাকে বলেছিল না আসে না, ওটা একশো দিনের কাজ ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে সরকার থেকে, তো এখন আসে না। তো আমি বললাম যে একশো দিনের কাজটা তো আলাদা, কিন্তু একটা তো সরকারিভাবে একটা পঞ্চায়েতের যে ফিক্স থাকে তাদের তো আসার কথা, যেটা আমাদের পাড়াতেও আসে, কিন্তু ড্রেন পরিষ্কার করে দিয়ে যায়, প্লাস তোমার গাছপালা পরিষ্কার করে দিয়ে যায়। এটা আমাদের প্রত্যেক মাসে আমরা বাড়ি থেকে মানে ছোটো থেকেই দেখে আসছি। আমার দিদার বাড়িতে আমি থাকি, তো ওখানে আমাদের পাঁচিলের পাশে ছোটো ছোটো ঘাস হতো, সেই ঘাসগুলো পরিষ্কার করে দিত, ব্লিচিং পাউডার দিয়ে যেত, প্লাস নর্দমা পরিষ্কার করে দিয়ে যেত। ওটা প্রত্যেক মাসে ফিক্সড এবং ওটা পঞ্চায়েত থেকে রাখা হতো। আমরাও পঞ্চায়েত এলাকায় থাকতাম, আর এটাও আছে পঞ্চায়েত এলাকায়, কিন্তু এদের এখানটা কোনো রকম এরকম ব্যবস্থা নেই। এবার কিছুটা হয় কি পাবলিকের ব্যাপারটাও হয়, মানুষ সচেতন নয়। মানুষ যদি ঠিকঠাক নিজেদের সচেতনতা মানে সচেতনতা রাখে তাহলে অবশ্যই তারা করতে বাধ্য, কিন্তু জানি না। যাই হোক, এখানে আমি নিজেও ঘর থেকে বেরোই না। দেড় বছর মাত্র বিয়ে হয়েছে, মানে দু বছরে হয়ে গেছে প্রায়, মানে দু বছর হতে চলছে প্রায় আমার বিয়ে হয়েছে। তবে এই নিয়ে আমি কোনোদিন মাথা ব্যথা করি না, কিন্তু হ্যাঁ ঘর থেকে যেটুকু বেরোই আমার মনে হয় এগুলো নিয়ে বলা উচিত, মানুষজনদের বলা উচিত। যদি আমার ব্লগটাই রিষড়ার মধ্যে কেউ দেখে থাকে, যদি বলে, এখানে রিষড়াতে স্টেশনটাও সেম প্রবলেম, কোনো রকম গলাপল নেই, কোনো রকম ব্যবস্থা নেই, ঠিক আছে। মানে স্টেশনটা তো একদম যা ইচ্ছা তাই বলতে গেলে, আমরা যে এলাকাটায় থাকি রিষড়া স্টেশন সেটা বলছি।
স্টেশনের এপার ওপার হওয়াতে গেলে প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, রোদ হোক বৃষ্টি হোক যে কোনো সময় হোক। গোলুর ছোটো মায়ের বাড়ি চলে এসেছি। এই হচ্ছে গোলুর ছোটো মার বাড়ি। আর এই ছুটি ছুটি পিচ্চিগুলো সব সময় থাকে, ওনার ঘরেও থাকে বাইরেও থাকে। পিচ্চিগুলোকে দেখতেও খুব কিউট। তো এখন আবার তিনটে আরও ছুটি ছুটি পিচকি হয়েছে, যাদের আবার আলাদাই মানে অন্যরকম ভিআইপি ব্যবস্থা আছে এনাদের ঘরে কিন্তু বিড়ালদের জন্য। তো যাই হোক, ওদের গোলুদের ছোটো গোলুর ঘর হচ্ছে তিনতলাতে। তো এখন তিনতলাতে যাচ্ছি, গিয়ে ছোটো গোলুকে তোমাদেরকে দর্শন দেওয়াচ্ছি। দিদির সেবা কিন্তু খুব নিষ্ঠাভাবে খুব সুন্দরভাবে কিন্তু সেবা দেয়। এটা হচ্ছে ছোটো গোলুর ঘর। এই যে ছোটো গোলুর ঘর। আর এই দিকে দেখো ছোটো ছোটো গোলুতে কিন্তু পার্সোনালি এখন মন্দির তৈরি হচ্ছে। এখন এদের এখানে রাখার ব্যবস্থা হয়েছে, কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর এক দেড় মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। ওটাতে ওদের ঘর হয়েছে হচ্ছে দোতলাতে, আর এটাতে তিনতলাতে ছিল। ওদের আলাদা আবার পাশে জায়গা ছিল অল্পটা, ওদের জন্য কিন্তু স্পেশালভাবে আবার বানানো হচ্ছে। মানে কিচেন থেকে, ওদের রুম থেকে, ওদের খাট থেকে প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে করা হচ্ছে। আর এই দেখো সকল সোনাদের দেখো। আর এই হচ্ছে রসগোল্লা, এই হচ্ছে পান্তুয়া, পান্তুয়ার মতোই দেখতে একদম কিউট। আর বাকি ছোট ছোট সোনারা আছে আছে এখানে আমার জগা দাদা, এদিকে আমার রাধা মাধব। রাধারানীর মনটা না খুব খারাপ ছিল, আজকে আমি ওনাকে সিঙ্গার করাইনি। আমার দেখে লাস্টে সত্যি খুব খারাপ লাগছিল। আমার একটা ব্লু সেট নিয়ে যাওয়ার কথা ছিল, ব্লু ড্রেসটা দিয়ে এসেছিলাম, কিন্তু ব্লু সেটটা আমার নিয়ে যেতে ভুলে গেছে। আমি প্রায় দিন কোনো না কোনো কিছু আমি নিয়ে যেতে ভুলে যাই। অ্যাকচুয়াল ওনাদের সিঙ্গার করার প্রত্যেক সপ্তাহের রবিবারটা আমি সিঙ্গার করতে আসি, তো সিঙ্গার করার পুরো ব্যবস্থা কিন্তু আমাকে নিতে হয়। তারপর দেখো দিদি আমাদের জন্য প্রসাদের ব্যবস্থা করেছিল, লুচি, আলুর দম, সুজি, এগুলো, সিমই এগুলো পাচ্ছিলাম। তো আমার মোটামুটি পেটটা ভরাই ছিল, গোলুর বাবারও অল্প ভরা ছিল। তবে দিদি কষ্ট করে করেছে সেই হিসাবে, মানে দিদি করে কিছুটা করে, আর কিছুটা দিদির দিদিও করে বলতে গেলে, মানে যিনি কাজ করেন রান্নার। তো সেই অনুযায়ী দিদি যেহেতু আনে, দিদি একতলা থেকে থাকে, রুম ওনার দোতলায় আর গোলুরা থাকে তিনতলায়। তো ওঠা নামা করতে করতে দিদির ব্যাক পেন বলুন এবং পায়ে ব্যথা বলুন প্রচুর হয়। যাই হোক, এখন উনি হচ্ছেন একটু শুদ্ধ করে নিল। এবং তারপর গোলুর বাবার জন্মদিন ছিল কালকে, তো গোলুর বাবার জন্য গিফট দিচ্ছে দিদি। তো এখানে আমাকে ফটো তুলতে বলেছিল, আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। আর গিফটটা খেতে বসে পেয়েছিল, তো তার জন্য গোলুর বাবাই বললো খেয়ে নিই, তারপর আমি গিফটটা খুলছি। আর গোলুর বাবাইয়ের কিন্তু তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না, নতুনরা তো জানবে না। যে কজন বাড়িতে আসো তারা মোটামুটি ফিল করেই নিয়েছো যে গোলুর বাবা একটু বাচ্চা টাইপের।
ওর কিন্তু শখের জিনিস বলতে সব থেকে আনন্দের জিনিস, ও যেটা গিফট পেলে আনন্দ পায় এতদিন থেকে যেটা আমি বুঝি, সেটা হচ্ছে গাড়ি। যে কোনো মানে ছোট থেকে ওই যে দশ টাকা পনেরো টাকা যে ছোট ছোট গাড়িগুলো, সেই গাড়িগুলো থেকে যে কোনো সাইজের যে কোনো রকমের গাড়ি কিন্তু ওদের ওর ওর বলতে গেলে ভীষণ শখ কালেক্ট করা এবং রাখা। তো আমাকে দিদি পার্সোনালি জিজ্ঞাসা করেছিল, আগের বছরও বলতে গেলে বার্থডেতে একটা গাড়ি গিফট করেছিল রিমোট কন্ট্রোল, সেটা ইয়েলো কালার দিয়েছিল। আর ওটাও আমি শর্টসে দিই আগেরবারে মানে ভিডিওতে দিয়েছিলাম, বলেছিলাম। আর এটা আছে দেখো রেড কালার। আর এটার কোনো খুশি ওর ভাগ নেই, মানে ও সব থেকে বেশি খুশি হয় গাড়ি পেলে। গোলুর জন্মদিনে যখন গিফট আনবক্সিং করা হয়, সামনেই তো গোলুর জন্মদিন আসে, তো প্রত্যেকটা জিনিস কিন্তু মানে আমার জন্যও কিন্তু গিফট আসে গোলুর জন্মদিনে। প্রত্যেকটা জিনিস ও ভিডিওটা ধরে থাকে আর প্রত্যেকটা জিনিসের জন্য মানে ওয়েট করে যে কোনটাতে যদি কোনো কিছু গাড়ি পাওয়া যাবে, এরকম ব্যাপার। তো যাই হোক, এটার জন্য কিন্তু আলাদা একটা আনন্দ পায়। অনেকে বলবে যে এত বড় হয়ে গেছে এখনও গাড়ি নিয়ে খেলে। হ্যাঁ, গোলুর বাবাই কিন্তু মাঝে মাঝে এখনও পর্যন্ত গাড়ি নিয়ে খেলে এবং গোলুদের সাথেও খেলে গাড়ি নিয়ে। তো এটা নিয়ে ভীষণ আনন্দ পেয়েছে। আর হচ্ছে যে আজকে গরুদেরকে কালার করতে, মানে ছোট গরুকে কালার করতে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, তো কিন্তু আসেনি। সেটা কেন আসে না সেটা আমি তোমাদেরকে বলছি। আর আজকে কটন কাপড়গুলো আশা করছি তোমরা দেখে নিয়েছো, শর্টসে আমি দিয়েছিলাম। একদম সফট কিন্তু কটনগুলো, কোনো রকম কিন্তু এক্সট্রা মানে মার দেওয়া কোনো কাপড় নেই। এখন কিন্তু কোনো মার দেওয়া কাপড় আমি আনছি না, একদম সফট কটন আনছি। আর তোমাদের লাইভে যা কিছু লাগবে সেটা কিন্তু আমাকে একটু কমেন্টে বলো যে দিদি এই জিনিসটা নিয়ে এসো। এবং তোমরা হাতে কুচি দেওয়া যে প্যান্ট শার্টগুলো চেয়েছিলে, মানে প্যান্ট আর জামাগুলো, হাতে কুচি দেওয়া জামা এবং প্যান্ট, সেগুলোও কিন্তু আমি রেডি করছি, তিন নম্বর গোপাল থেকে রেডি করতে দিয়ে দিয়েছি। আর মোটামুটি যা কিছু তোমরা বলবে আমাকে কমেন্টে, সেই অনুযায়ী কিন্তু আমি রেডি করে নিয়ে আসবো। আর জুয়েলারিটা আজকে আমি যেতে পারিনি, দেখি কালকে আমি চলে যাব জুয়েলারি আনতে। তো জুয়েলারি যখনই আনি, আমার আনি কোয়ান্টিটিতে মিনিমাম বারো পিস কুড়ি পিস করে এক একটা এ আনি, মাল আনি, কিন্তু শেষ হয়ে যায়, যেহেতু পাইকারি দিই না, তো সেই অনুযায়ী জুয়েলারিটা আমার শেষ হয়ে যায়, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। তো সেই অনুযায়ী আমি দিতে পারি না, একটু ওয়েট করতে হয়, মিনিমাম দু তিন দিন হয়তো। মাঝে মাঝে লেট হয়ে যায়, আমার শরীরটা দেয় না, সাথ দেয় না, মাঝে মাঝে তো শরীর তো সাথ নাও দিতে পারে না, সেই হিসাবে সাথ দেয় না, ভালো লাগে না মাঝে মাঝে শরীরটা মনে হবে যে একটু রেস্ট দিই, রোজের রোজ মার্কেটে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, জুয়েলারি কালকের মধ্যে চলে আসবে এবং আমি জুয়েলারি লাইভ নিয়ে আসছি। টেন পার্সেন্ট ডিসকাউন্ট যেটা দিচ্ছি এখনও পর্যন্ত চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্টটা। যেহেতু জুয়েলারির দাম একটু কমে গেছে, আমাকে দামগুলো নামাতে হবে, মানে আগে যে কেনা দামটা আমার বেশি পড়ে গেছিলো, সেই সব জিনিসের একটু দাম কমে গেছে। তো সেই জন্য টেন পার্সেন্টটা এখনও চলছে। এবার আমি দামগুলোকে আবার ঠিকঠাক করে আনবো, ততদিনে যতদিন না আনতে পারছি আমি টেন পার্সেন্টটা দিয়ে যাব, মানে ভেবে রেখেছি। যেহেতু হ্যাঁ টেন পার্সেন্টের থেকে কম কমেছে, মানে আর একটু দাম বেশি হয়তো হয়ে যাবে টেন পার্সেন্ট দেওয়ার থেকে, কিন্তু আমি ভাবলাম যে টেন পার্সেন্টটাই চলুক, যেটুকু ডিসকাউন্ট দিতে পারি অবশ্যই দেবো, সকল ভক্তদের দেবো। এবং পাইকারিদেরও এখন টোয়েন্টি পার্সেন্ট যেটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু টোয়েন্টি পার্সেন্টই দেওয়া হবে। আর এই দেখো ওর জন্য দুটো গোলাপ এনেছে জন্মদিনের উপহার স্বরূপ। এই যে এই দুটো পিচ্চি, এই দুটো পিচ্চি কিন্তু সব সময় মাসি মেশো আমরা যখনই যাই ততক্ষণ ওদের চোখে ঘুমও নেই, পেটে খিদে নেই, কন্টিনিউ কিন্তু আমাদের কাছে আসে এবং খুব আনন্দ পায় আমরা গেলে, ঠিক আছে, খুবই আনন্দ পায়। তো এখন দিদির ঘরে ওই যে মিনিচার লাগিয়েছে সেটা আমাকে দেখাচ্ছিলো, সেটাও একটু শ্যুট করেছিলাম। আর এখানে আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম, আমি আজকে রাধা গোবিন্দকে সাজাইনি, কিন্তু দিদির একটু কাপড়গুলো গুছিয়ে দিচ্ছিলাম। আর এই পিচ্চিগুলো সব সময় কিন্তু গোলুর বাবার সাথে খেলে, আর গোলু বাবাই অ্যাকচুয়ালি বাচ্চা ভালোবাসে, ঠিক আছে, আর এদের সাথে নিয়ে খেলতেও ভালোবাসে, এদের দুজনকে খুব আদরও করে, খেলতেও ভালোবাসে। আর ওরা দুজনও খুব ভালো, মানে খুবই ভালো, মিষ্টি মেয়ে যাকে বলে। তো দুজনে মিলে এখন মানে চারজনে মিলে এখন মাথাটা যেদিকে দেখছে সেটা হচ্ছে কেকের দিকে। মানে কালকে দুটো কেক কাটা হয়েছিল, আজকে আরও একটা কেক দিদির তরফ থেকে আবার এসেছে। তো ওদের যখন জন্মদিন গেছে ওদের কন্টিনিউ ওর মানে গোলুর বাবাই হচ্ছে ওদের মেশো বলে, তো মেশো কন্টিনিউ বলতে থেকেছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। সেই অনুযায়ী ওরাও কিন্তু মানে আমরা নটা থেকে মানে দশটা থেকে মনে হয় নটা কি দশটা থেকে ওরা এসেছে, প্রায় দু ঘন্টা প্রায় থেকেছে, ততক্ষণ কিন্তু ওরা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে গেছে, মানে কন্টিনিউ। যেহেতু ওরা ওদেরকে বলেছিল ওর মেশো, তো তার জন্য ওরাও বলে যায়। তো যাই হোক, পিচ্চি দুটোকে নিয়ে ভীষণ আনন্দও করি আর খুব ভালোও লাগে ওদের। ওদের মানে যখন দিদির বাড়ি যাই ওদেরকে খুব মিস করি যদি না আসে, তো আমিও বারবার ভাবি যে ওরা এলে বেশ ভালো লাগে, আর গোলুর বাবারও সেম, ওরা এলে বেশ ভালো লাগে। কি বলুন তো, একটা মানে বাচ্চা যে হই হই করে না, যে একটা আনন্দ হয়, সেটা ওই তিনজন বড় থাকলে বা দুজন বড় থাকলে হয় না। ওদের ওদের কি সবসময় কন্টিনিউ একটা মস্তি ব্যাপারটা থাকে, যে মাইন্ডে ভাবে যে কোনটাতে হাসবো কোনটাতে আনন্দ পাবো। তো দুজনে এরকম সেম। আর আজকে এই ড্রেসটা পরেও কিন্তু ওদের ভীষণ ভালো লাগছিল। আমি বারবার বলছিলাম কে দিয়েছে ড্রেসটা, কে দিয়েছে, তো ও বললো যে মা দিয়েছে যখন আমাদের ছ বছর বয়স ছিল। তো মোটামুটি ওরা সব কিছুই বলতে গেলে মনেও থাকে আর বলেও। তো যাই হোক, হ্যাপি বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে গোলুর বাবাইয়ের, আবারও দুদিন ধরে হ্যাপি বার্থডে চললো, হ্যাপি বার্থডে হলো। আর তোমরা তো দেখেইছো রাত্রি বারোটার সময় আমি ভিডিওটা একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। আর এই হচ্ছে দিদি বসে পড়েছে ভাইকে নিয়ে হ্যাপি বার্থডে করতে আর রাধে রাধে করতে, ঠিক আছে। দিদিও বলতে গেলে দাদাও বলে সবসময় আমরা কখন যাবো এই রবিবারটা গিয়ে দিদির সাথে আনন্দ করবো, কারণ দিদিও ঘর থেকে বেরোয় না এবং কারোর সাথে গল্প করে না।
দিদিও কিন্তু যেটুকু গল্প করে ওই আমাদের সাথে, আমরাও দিদিকে পেয়ে ভীষণ খুশি আর দিদিও আমাদের পেয়ে। আচ্ছা, দিদি শুধুমাত্র দিদি নয়, উনি কিন্তু আমার বোনও, আমার গুরু বোন হবে, একই গুরুর কিন্তু দীক্ষা নিয়েছি। তো যেদিনকে সখী দীক্ষা নিয়েছে সেই দিনকেই কিন্তু দিদিও দীক্ষা নিয়েছে, তো হিসাব মতো আমার গুরু বোন হবে দিদি। তো সম্পর্কটা এমন এখন হয়ে গেছে, যেহেতু গুরু ভাই বোনেরা নিজের হয় সম্পর্কে, সদজন্মে কোনো সময় ভাই বোন ছিলাম, তো এই জন্মে এক হওয়ার কারণটা হচ্ছে গুরুদেব এক করে, সেই কারণে আমাদের গুরু ভাই বোনেরা এক হই। মানে কোনো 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 এক জন্মে আমরা ভাই বোন ছিলাম, কানেক্টেড ছিলাম, কিন্তু এক জন্ম হয়তো আমরা হতে পারিনি। তো গুরু হয় আর এক এ যেটাতে আমাদের আবার কানেক্ট করে দেয়, সে সেই হিসাবে এটা আমাদের গুরু বাবাই বলেন। তো সেই হিসাবে এই জন্মটাতে আবার আমাদের এক করে দিয়েছে গুরু ভাই বোন রূপে, ঠিক আছে। তো সেই জন্য আমরা এতটাই মিশি, এই সখী বলো বা এই কর্ণগড়া দিদি বলো, আমরা এতটাই মিশি যে আমাদের নিজেদের দিদি, মানে আমরা কোনোভাবে কোনো দিক থেকে আমরা ফিল করতে পারবো না যে আমাদের ওই যে মায়ের পেটের ভাই বোন হলেই শুধুমাত্র ভাই বোন হয় বা দিদি হয়, এমনটা নয়। কিন্তু আমাকে অনেকে জিজ্ঞাসা করো, সখীকে নিজের বোন, সখী তোমার কি নিজের বোন, মায়ের পেটের বোন, এটাও কিন্তু বলো মায়ের পেটে বোন। দেখো, সখী আমার মায়ের পেটের বোন নয়, কিন্তু মায়ের পেটের থেকে কিছু কম নয়, ঠিক আছে, এরকমই ব্যাপার। মানে আমরা যেহেতু গুরু ভাই বোন এবং আমাদের গুরুদেব যে আদেশটা দিয়েছিলেন যখন আমাদের ওদের দীক্ষা হয়ে গেছিলো, তো ওরা আমার থেকে পরে যেহেতু দীক্ষা নিয়েছে তাই ওরা আমার গুরু বোন। তো আমার মেজো মামি যেটাকে বলি, আমার মেজো মামিকেও তোমরা দেখেছো, মেজো মামিও কিন্তু আমার গুরু বোন, হিসাব মতো আমার দিদাও আমার গুরু বোন। তো এনারা সবাই আমার পরে দীক্ষা নিয়েছিল, তো আমার গুরু বোন, তো সম্পর্কে কিন্তু আমার নিজের, পুরোপুরি নিজের। মানে যে ফিলটা আমি আমার ছোটোবেলা থেকে আমি আমার মায়ের মানে মেয়েদের পাই, মানে মায়ের পেটের বোনদের পাই, দিদিদের পাই, সেই ফিলটা কিন্তু একই হয়, এই একই ফিল বলতে গেলে, আলাদা কিছু না, আমার কোনো দিক থেকে মনে হয় না কিছু, ঠিক আছে। তো এবার ছোটোগুলোকে নিয়ে যাওয়ার পালা। ছোটোগুলোর সব সোনার জিনিস খুলে দেওয়া হয়েছে, কারণ ও যাবে কালারে, ওকে অন্য রূপ দিয়ে সিঙ্গার করতে হবে। অনেক দিন থেকে, মানে প্রায় ছ সাত মাস ধরে ওকে কিন্তু কালারের জন্য আমাকে বলা হয়েছিল, কিন্তু আমি যতবার এসে করি ততটা ওই সময়টা হয় না, পুরো কালার তুলে পুরো কালারটা করা কিছুটা সময়ের খেল নয়, সেটা তোমরা ভালো মতন জানো। মিনিমাম একদিন তো লাগবেই না কালারটা পুরো করতে। আর যেহেতু একটু চোখ ওঠা ওঠা চাইছিল দিদি, তো সেই কারণে কিন্তু চোখটা একটু ওঠা ওঠা করতে গেলে আমাদের ক্লে বা এমসিল কিছু তো একটা ইউজ করতে হবে, সেটার জন্য অন্তত একটু সময় দিতে হবে শোকানোর জন্য। তার উপর হোয়াইট কালার করব, দু তিন পার কোট করতে হবে, তার উপর ব্ল্যাকের যে ছোঁয়াগুলো, যাই হোক চোখটা পুরো করতে হবে। প্রত্যেকটা জিনিসের জন্য সময় না দিয়ে করলে, ধৈর্য না ধরে করলে জিনিসটা ভালো হয় না।
তো এবার গোলুকে নিয়ে যাওয়ার পালা। ওদের প্রায় কান্না কান্না মুড যে গোলু যাবে, যদিও একদিনের জন্য যেত, মানে আজকে আসতো দুদিন বাদেই বাড়ি চলে যেত, এরকম ভাবা গোলুর বাবাই দিয়ে আসতো। তো গোলু তো বেজায় খুশি ছিল, মানে ভীষণ আনন্দে ছিল যে গোলু বাড়িতে আসবে, আমাদের বাড়িতে আসবে, আর আমরাও আনন্দ ছিলাম। তো গোলু এখন তিনতলা থেকে নামছে, যাবে বলে। এখন রাত সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে। আমরা এসেছি দেখালাম সাড়ে আটটা নাগাদ, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। গোলুর মা যাচ্ছে গোলুর বাবাকে বলতে যে গোলু একদিনের জন্য কালারের জন্য যাচ্ছে, মানে মেকআপ করতে যাচ্ছে। তো এবার গোলুর বাবার কাছে, মানে ছোট গোলুর বাবার কাছে গিয়ে, সে তো আর যাবার নয়, সে তো দেখেই হয়ে গেছে না, ঘরের ছেলে ঘরেই থাক, যেতে হবে না। সবাই একটা, মানে যতই ভগবান হোক যতই যাই হোক, স্নেহের টানে যেটা আমরা সম্পর্কে বেঁধে নিই সেই বাঁধনটা তো কোনোভাবেই মানে ছিন্ন করা যায় না। তো গোলুর বাবাই, মানে গোলুর বাবা দেখছে আর বলছে না, এত রাত্রে তো পাঠানো সম্ভব হয়, আর মুখটাও ছোট্ট হয়ে গেছিলো দাদার, যে না যাওয়া নিয়ে যাওয়া যাবে না, ও বোনকে বলো, দরকার পড়লে বোনকে থেকে যেতে বলো, কিন্তু ওকে পাঠানো যাবে না। তো গোলুকে কন্টিনিউ আদর করছে, আর গোলুর মা আমাকে বলছে এ মা কেন যাবে না কেন, একদিনই তো ইয়ে কালার করে চলে যাবে। তো এরপর গোলুর বাবাইও বারবার মানে গোলুর বাবাকে ঘরে আসতে বলে দাদা, আর দাদা তো কোনোভাবেই না, মানে না মানে না, বাড়ি তো পাঠাবোই না, কোনোভাবে পাঠাবে না বাড়ি থেকে, বাড়িতে এসে কালার করো, এরকম ব্যাপার। তো ওরাও খুব কাঁদতে লেগে গেছে যে গোলু চলে যাবে। তো তারপর গোলু বসে পড়লো, বসে অনেকক্ষণ ধরে একটু আলোচনা করার পর কোনোভাবে দাদা রাজি হলো না। তো গোলু আবার ঘরেতেই থেকে গেল, মানে কালার এখন হবে না। তবে দিদি বলল যে শুক্রবার, যেহেতু আজকে মানে এটা মঙ্গলবার রাত্রে হয়েছে, তো যেহেতু মঙ্গলবার হয়েছে থাক, বেশ বুধবার তো আমাদের ছোটো গোলুর বাড়ি যাওয়ার আছে, মানে আরও একটা ছোটো গোলু, সব গোলুর স্বরূপগুলোকে কিন্তু আমি ছোটো গোলু বলি, ঠিক আছে, মানে যেখানে যেখানে গেছে গোলুর স্বরূপ সবাইকে আমি ছোটো গোলু বলি। তো তারপর আমি বললাম ঠিক আছে, বুধবার আমাদের নেমন্তন্ন আছে, বৃহস্পতিবার আমি আনবো না, উনি যেহেতু ভগবান স্বরূপ তো আমি আনবো না, শুক্রবার দিনকে আমি আনবো। এই বলে আমরা বেরিয়ে গেলাম বাইরে। আর তখন প্রায় বারোটা বাজে, বাজতে যাই প্রায়। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ কতটা শুনশান। আজকে আমি রাধা মাধবকে সিঙ্গার করাতে পারবো না, যেটা আমার কাজ, মানে যেটা আমার যাওয়ার উদ্দেশ্য অ্যাকচুয়াল। আমি কিন্তু মানে এই যে বেরোই বাড়ি থেকে, হট করে আমি কারোর বাড়িতে যাই না, মানে এখন তো ব্লগ বানাচ্ছি, অবশ্যই আস্তে আস্তে দেখাবো আমি কোথাও যাই কি যাই না। তো আমি হুট করে কোথাও যাইও না, বাড়িতে থাকাই পছন্দ করি। আর যাই হচ্ছে একটা দিন যেটা আমি ফ্রি হতে যাই, সেটা হচ্ছে দিদির বাড়ি।
আর ফ্রিটা হওয়ার কারণও হচ্ছে শুধুমাত্র যে দিদি সেটা নয়, আমার ওই রাধা মাধব সব থেকে টান বেশি ওটায়। আর গোলুর বাবাই বারবার টাইম দেখছিল কটা বাজে। রাস্তাটা ভীষণ শুনশান, মানে একদমই এখানটাতে তো লোক আছে, এটা স্টেশন চত্বর বলতে গেলে, কোন্নগর স্টেশন চত্বর। এরপরে মানে আমাদের রিষড়ায় যখন ঢুকবো, এক তো আসার সময় তোমাদের দেখালাম যে কতটা অন্ধকার থাকে রাস্তাঘাট, তারপর যাওয়ার সময়তেও তোমাদের দেখাচ্ছি যে অন্ধকারটা কীরকম থাকে। যেহেতু ডেলি ব্লগ বানাচ্ছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। তোমরা যে শুধুমাত্র আমাকে বলতে যে ব্লগ বানাবে ব্লগ বানাবে দিদি, আমরা দর্শন করবো গোলুদের, আমি তো আর ছোট ছোট ওই যে বললাম যে একটু একটু হয়তো ভিডিও করে রাখি, এবং যেহেতু ব্লগ বানাবো তার জন্য আমি সারাটা দিন যা যা করি অল্প অল্প আমি ভিডিও শ্যুট করে রাখি। এবার তোমরা যদি বলো যে শুধুমাত্র গোলুর একটা শর্টস দিলেই হয়ে যাবে, তাহলে আমি শুধু শর্টসই দেবো, ব্লগ আর বানাবো না। এবার তোমরা যদি দেখো, তোমরা যদি দেখে যদি কমেন্ট করো যে দিদি আমাদের ভালো লাগে, তুমি একটু ব্লগ বানিও, আমাকে দেখ আমাদেরকে একটু দেখিও তোমাদের সারাদিনের রুটিন বা গলিদের রুটিন, তাহলে আমরা কিন্তু ব্লগ বানাবো। আর এই দেখো রাত বারোটা পুরো কাঁটাই কাঁটাই বাজে, ঠিক আছে। তো তোমাদের বলাতে কিন্তু আমি ব্লগ শুরু করেছি, এতটা সময় সত্যি আমাদেরও হয় না, এবং আমাদের এই সময়টাও মনে হয় ভগবানের নামে জপ করাটা মানে বেশি বেটার। তো যেটুকু পারি, সবসময় যে হাতে মালা নিয়ে জপ করি এটা নয়, আমি বলবো না, তবে হ্যাঁ মুখে উচ্চারিত করে যতটা পারি জপ করতে থাকি সব সময় কন্টিনিউ। তো তারপর দেখো এইদিকে রাস্তাগুলো একদমই শুনশান, মানে কোনো দিক থেকে একদম, মানে এটা বারোটা, এটা আট হলো মনে হয়। তো এদিকে রাস্তায় যে এদিকে রিষড়ার দিকে ঢুকছো, মানে ওটা কোন নগর চলে গেল, এবার রিষড়ার দিকে ঢুকছো। রিষড়ার দিকে যত যাবে এই রাস্তাগুলো তো পাকাপোক্ত দেখতে পাচ্ছ, দুদিকেই বাড়ি আছে কিন্তু মোটামুটি, তাও কিন্তু এখানে কোনো পোস্টার বা লাইট কোনো দিক থেকে কোনো কিছু ভালো মতন পাওয়া যায় না। এই দূর দূরান্তে একটা করে পোস্টার দিয়েছে, একটা লাইট দিয়েছে। আচ্ছা এখানটা রিষড়া কিনা বলতে পারবো না, এখানটা হয়তো কোন্নগর সাইডই হবে, এখানটা হয়তো কোন্নগর সাইড হবে, আর একটু গেলে হয়তো রিষড়ার ঢোকা অবস্থা হবে, জানি না, আমি এই জায়গাটার নামটা বলতে পারবো না। আবার অনেকে বলবে এটা রিষড়া নয়, কোন্নগর। তো এখানে কুকুর ছাড়া আর এই রাতে বারোটার সময় রাস্তায় তো আর কাউকে দেখা যায় না। তবে হ্যাঁ, মানে যেটুকু আমার মনে হয় যে এখানে পোস্টার লাগানো বা লাইট লাগানো দরকার, খুবই দরকার। যেহেতু এগুলো পাকা রাস্তা, মোটামুটি ভালো রাস্তা, আশেপাশে বসতি আছে, তো একমাত্র লাইটটা আমাদের রাতের সাহারা বলতে গেলে, আর তো কিছু না। সব জায়গায়, শুধুমাত্র আমাদের এরিয়াতে বলছি না, এগুলো দেখা দরকার। আমাদের এখনকার শাসন ব্যবস্থাটাও এমন হয়ে গেছে এবং এমন জিনিসটা আস্তে আস্তে দিন এগোচ্ছে যে জিনিসে, তো অ্যাডভান্সের বদলে কিন্তু আরও নিচে নেমে যাচ্ছে। মানুষ টাকা খেয়ে খেয়ে যে জায়গায় যেখানে যে গদিতে বসছে, টাকা খেয়ে খেয়ে নিজেদের আনন্দ করছে। তারপর দেখো এখানটা একটু লাইট ছিল, এখানে ক্লাব ফ্লাব আছে।
এই রাস্তাটা একটু আমি লাইট দেখতে পেলাম, ভালো লাগে বেশ। তারপর যাই হোক, গোলুবাবুর বাড়িতে এসে মানে গোলু কাছে এসে দেখি গোলুরা ঘুমিয়ে পড়েছে, তাও লাইটটা জ্বেলে একটু দর্শন দিয়ে দিলাম তোমাদেরকে। আর গোলুবাবুকে তো দেখলে তো, গোলুবাবুর বাবাইকে এই গিফটটা দিয়েছে। আর গোলুবাবুর জন্য কী কী পাঠিয়েছে দেখো। আমাদের কিন্তু দিদি যখনই যায় গোলুবাবুর জন্য পাঠায়, আমাদের জন্য যা কিছু, মানে তোমাদেরকে দেখাতে থাকবো এবার আমি। তোমরা যদি বলো যে দিদি হ্যাঁ তো আমাদের তোমাদের এই ডেলি ব্লগগুলো ভালো লাগে, তুমি দেখিও আমরা দেখবো, তো আমি অবশ্যই দেবো। কমেন্টে কিন্তু তোমাদের জানাতে হবে। আর যদি বলো না দিদি আমাদের শুধু গোলুর ভিডিও চাই, শুধুমাত্র গোলুর গোলুর লীলার ভিডিও বা গোলুর ভিডিও চাই, তো সেটাও তোমরা বলতে পারো। সেটার জন্য অবশ্যই আমার হয়তো পুরো ভিডিওতে দিতে পারবো না, ছোটো ছোটো শর্টস আমি দিয়ে দেবো। আর এই দেখো, এই চকলেট ওগুলো তো গরুকে দিয়েছে, আর এইগুলো হচ্ছে আমাদের জন্য পাঠিয়েছে। এটা পাঠিয়েছে সখীর জন্য, সখীর টু পিস আছে, এটা খুব সুন্দর কিন্তু রানি কালারের মধ্যে টু পিস পাঠিয়েছে। আর আমার জন্য কিন্তু অনেক কটা পাঠিয়েছে। দিদি কিন্তু প্রচুর শপিং করে নিজের জন্য, এবং যেহেতু আমরাও ওনাদের নিজের বলতে গেলে আমার আমার দিক থেকেও এবং ওর দিক থেকেও, দিদির দিক থেকেও। তো দেখো আমাকে এখানে দুটো কুর্তি পাঠিয়েছে, একটা বাড়িতে পরার নাইটি পাঠিয়েছে, তারপর গোলুর বাবাইকে একটা শার্ট একটা জামা পাঠিয়েছে। তো প্রত্যেকটা জিনিস মোটামুটি দিদি যখনই শপিং করে আমাদের জন্যও কিনে রাখে, যেহেতু বাড়ির লোক সবার জন্যই কিনতে হয়, সেই ভেবেই কিন্তু আমাদের জন্যও কেনে। তো প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হয়েছে এবং খুবই ভালো লেগেছে। আর খুব তাড়াতাড়ি গোলু পরি golu Sonar poribar-এর আরও একটা গিফট আসছে, যেটা গোলুর তরফ থেকে আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, পরে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থেকো, রাধে।